আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বের হয়েছি হামহাম ঝর্ণার উদ্দেশ্যে। এখন বসে আছি নয়া সড়ক পয়েন্টে। আমার সাথে আছে আমার ছোট ভাই আদনান, যার সাথে রেগুলার আমার দেখা হয়, কথা হয়। তো আরও দুইজন বাকি আছে, তানভীর বাকি আছে, সে এখনো আমাদের এখানে পৌঁছায়নি। আমরা বের হওয়ার কথা ছিল আমাদের 7টার সময়, কিন্তু এদের জন্য একটু লেট হয়ে গেল আর কি। এবং আমার কলিগ রেজাউল, সেও এখন পর্যন্ত আসে নাই, তারই অপেক্ষায় আমরা দুইজন এখানে বসে আছি। তো তারা আসলেই আমরা আমাদের হামহাম, যেটা অবস্থিত হচ্ছে শ্রীমঙ্গলে, আমরা সেখানে রওনা দিব। সো সাথেই থাকো। সো তারা অনেক লেট, কিন্তু পেটে অনেক ক্ষুধা। আমরা এখন নান্না বিরিয়ানি হাউসে আমরা দুজন মিলে, দিয়ে দাও ব্রাদার, আমাদেরকে হলো তেহরি দাও, দুইজনকে দুইটা। আমরা এখন তেহরি খাবো, এখানে বসি। আমাদের তেহরি রেডি। চামচ দিয়ে কি তা খাইতাম, বাঙালি হাত দিয়ে খাই। ওকে, এই যে আসছে, আসছে হচ্ছে পুরা 35 মিনিট লেট। এদিকে আমাদের খাবার শেষের পথে। এই যে লেটম্যান ওয়ান, সাথে দুটো ছোট ভাইও আছে, সমস্যা নাই, আমরা একটু পরে রওনা দিব। আরেকজন এখনো আসেনি। তোমরা আমাদের খাওয়াটা দেখো, হ্যাঁ ভাইয়া দেখো, এটা হচ্ছে লেটম্যান টু, লেটম্যান টু, লেটম্যানের পার্টনার লেটম্যান টু। ওকে, সবাই চলে আসছে। আমরা এখন খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া অটোমেটিক শেষ আমার। ওরা এখন একটু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে আমরা রওনা দেব।
একসাথেই থাকবো সবাই, কথাবার্তা করে ফ্রি হয়ে গেল।
আমরা এখন হুমায়ুন চত্বরে দাঁড়ায় আছি। তানভীর আসলেই আমরা আবার রওনা দিব, ওরা নাস্তা করতে গিয়েছে। রেজাউল আছে সাথে।
হেলমেট পরিষ্কার করছি এখন। সো বন্ধুরা, যাওয়ার আগে অবশ্যই আপনারা আপনাদের হেলমেটটাকে পরিষ্কার করে নেবেন। অনেক ক্লিনার পাওয়া যায়, ক্লিনার দিয়ে পরিষ্কার করে নেবেন। ও নো, আরেকটা লাগবে, আরেকটা লাগবে, পড়ে গেছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
ও মেঘ কমে গেছে পুরো।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
ছেঁচড়াইছে যে এগুলো পানি পানি সব একবারে ইয়ে।
পাক্কা বাইরা।
গালিব ভাই তোমার তুমি আর
হ্যাঁ গাইস, আমরা এখন আছি রেস্ট নিচ্ছি আমরা রাজনগর পয়েন্টে। তা ছোট ভাইরা সবাই আছে, এখন একটু হালকা ব্রেক চলতেছে। আমরা এখানে ডাল ভাজা খাচ্ছি, বড়ই খাচ্ছি।
আপনি মোবাইল নেন, হাতে আপনি মোবাইল নেন।
তো তুমি টেনশন করো না বাচ্চা, আমরা এখন এখান থেকে 5 মিনিটের ভিতরে আবার রওনা দিব। আমরা একবারে কোথায় যাবো? শ্রীমঙ্গল। ওখানে যেয়ে একবারে ব্রেক দেবো। তো আপনারা সবাই আমার সাথে থাকুন।
Through the highways, till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Feel like a dynamite.
Number লিখবো, Mobile number.
এখানে মোবাইল নাম্বার দেন।
কাকু কি বলছিলেন ওই যে ডিরেকশন?
আমি বলতেছি যে কয়েকজন আছে এখানে দিবেন, এখানে নাম দিবেন।
আমরা হচ্ছে এখানে নাম লিখবো না, এখানে নাম।
আমার পরামর্শ, হ্যাঁ এখানে নাম দিয়ে দেন, এখানে নাম দিয়ে দেন। কথা হলো আপনারা গাইড নিয়ে গেলে এখান থেকে যায়, এখান থেকেও নিতে পারেন আপনারা, ওনাকে নিলেও ভালো। এই আর
তাহলে ভিতর থেকেই দেখি, যাই ভিতরে ঘোরাফেরা করি।
আচ্ছা ঠিক আছে।
আর কিছু করা লাগবে কাকু?
না আর কিছু না, এখন তো বাদ দিয়া এখন যারা যায় আপনাদের আগে গেলে ওইভাবে যদি চায় তো দিয়ে যায়।
আচ্ছা আসি আমরা, আসার সময় দিব না।
না, যাওয়ার সময় দিয়ে যায়, আসার সময় কোনো দেওয়া হয় না, কিছু না, সোজা চলে যাবেন। যদি বিপদে পড়েন তখন আমার এমপি এবং আমাকে লাগবে। আর যদি চান তো দিতে আপনারা দিয়ে যান, এটা কিছু না, এটা কোনো বাধ্যতামূলক না, এটা বাধ্যতামূলক না, এটা
চা খাওয়ার জন্য না, এটা অর্ডার দিয়ে যেতে
অর্ডার দিয়ে
আগে ওটা দিয়ে দিতে হয়নি।
হয়।
জি জি, অর্ডার দিলে আপনাদের রান্না করাইব, আপনারা খাওয়া দাওয়া করবেন।
কি খাবা?
এটা অবশ্য ভিতরেও পাওয়া যায়, কোনো ব্যবস্থা।
না ভিতরে পাইতা নাই, আপনারা যাইবেন, আমার কথা যাইবেন, কিন্তু এখানে আছে হিন্দু এলাকা, এখানে চাইলে অর্ডার দিতে পারবেন, কিন্তু পরিবেশ লাগবে।
আমি জানি, আমি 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 জানি দেখছি। ভিতরে কোনো অপশন আছে বেশি, ওখানে দেখি।
চলো।
ভিতরে অপশনটা একটু বেশি থাকে।
ভিতরে ওরকম খানির আইটেম পাইতা না।
হ্যালো গাইস, আমরা এখন বের হয়ে গেলাম। আমরা এই মাত্র ঢুকলাম হামহামে। স্লো স্লো স্লো, আলবে কিছু জপ।
হাম্মা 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 হাম্মা, আমরা এখন যাচ্ছি হাম্মাতে, হাম হামে, হাম হামে মানে হাম্মাতে।
আম্মা আম্মা আম্মা,
আপনারা যা দেখতে পেলেন একটু আগে, সেটা হচ্ছে আসলে আমাদেরকে একটা গাইডলাইন দিল ওনারা যে কিভাবে যাবেন। আর এখানে খাবারের ব্যবস্থা হচ্ছে, আপনি যদি খেতে চান তাহলে এখানে অগ্রিম আপনাকে বুকিং দিয়ে যেতে হবে, অগ্রিম টাকা পয়সা দিয়ে কি খাবেন, দেশি মুরগি না হচ্ছে কি খাবেন সেটা আপনাকে, হাঁস তারপরে ভর্তাও আছে বললো, আপনাদেরকে অর্ডার দিয়ে তারপরে আপনাদেরকে হচ্ছে যেতে হবে হাম।
তা নিলাম না। আস
ওইখানে গিয়ে আপনাকে একটা গাইড দিতে হবে, যে গাইডটা এখান থেকে লোকাল, যেখানে এর আগে অনেক ইন্ডিয়ার সাথে ঝামেলা হয়েছিল, সেজন্য আপনাকে এখানে একটি গাইড নিতে হবে যেন আপনার কোনো সমস্যা না হয়। সে গাইডটা 500 কি 700 টাকার বিনিময়ে আপনাকে গাইড করে নিয়ে যাবে। এটাই হচ্ছে হাম্মামে, এদিক দিয়ে না, এটাই হচ্ছে হাম্মামের আসলে গাইডলাইন। কাকু ভালো নেই? ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, ওয়েদারও সুন্দর। আমরা বৃষ্টিতেও ভিজেছি, রোদেও পুড়েছি, এবং তারপরে অবশেষে হাম্মামে আমরা পৌঁছেছি। এবার কোন দিক যাবো? কোন দিকে? এদিকে
সুজা সুজা।
সোজা। ওকে ওকে, ভারী যানবাহন প্রবেশ নিষেধ। আমরা ভারী না, আমরা হালকায় আছি, সমস্যা নাই।
আমি 40 কেজি।
আমার পিছনে 40 কেজি আর আমি হলাম 95 কেজি। এর কথা হলো। হ্যাঁ, আমাদের
এই হলো আমাদের লেটম্যান। এই এই কেলো মা, বেশি মূল লাগবে।
এই শিমুল রে, শিমুলের তুলা, শিমুলের তুলা।
আসলে যখন আমরা ঢুকতে চেয়েছিলাম তখন ওখানে এন্ট্রি করার সময় তো ওরা আমাদেরকে ভগাচ্ছিল, হ্যাঁ এখান থেকে আপনারা গাইড নিয়ে যান, এই করেন সে করেন ভালো হবে। কিন্তু আমাদের একটা ছোট ভাই এর আগে এখানে আসছে, তার কারণে বললো ভাই দরকার নাই, সমস্যা নেই, আমরা ভেতরে যাই, ভেতর থেকে আমরা হচ্ছে যে গাইডটা নিতে পারবো বা আমরা ওখানে অর্ডার দেবো খাবার। তো সে যদি না আসতো তাহলে আমরা হয়তো বোকা সেজে যেতাম। যদিও 50 টাকা দিয়েছি চা পানি খাওয়ার জন্য, এন্ট্রি করে, গরিব মানুষ, সমস্যা নাই। তো ওয়েদারটা অনেক সুন্দর। আপনারা যারা যারা হাম্মামে আসতে চান, বাইক নিয়ে আসলে বেশি ভালো হবে, গাড়ি নিয়ে আসলে আরো বেশি ভালো হবে, আর যদি এরোপ্লেনে আসেন তাহলে তো আরো বেশি ভালো হবে, আর হেলিকপ্টার নিয়ে আসলে ডাইরেক্ট হাম্মামে নেমে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। লেট করলে দেরি হবে না। এখানে এখন ফটো সেশন চলছে, ব্রাদার্সরা ছবি তুলতেছে এখানে সবাই। একটু ব্রেক দেওয়া হলো, আসলে অনেক লং জার্নি করার পর একটু ব্রেক।
না, এটা কি দিয়াম
আশেপাশে সবগুলোই হচ্ছে চায়ের পাতা, কত সুন্দর পুরো চা বাগান।
অনু বাইলে সেরাই
একটু পরে আমরা হাম্মামে পৌঁছাবো, এখান থেকে বেশি দূর না অবশ্য, 3-4 মিনিট লাগবে।
পলিথিন দিকে দাও। এ ইয়া পলিথিন ব্যাগ নেন আসার সময়।
না, মোবাইল তো দিলাই না, মোবাইল
না তো ব্যাগ নেন, পলিথিন ব্যাগ আছে তো।
যদি হঠাৎ যদি বৃষ্টি হয় পাওয়া যায় না।
Body builder.
Go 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 go.
হয়ে গেছে। হ্যালো কাকু,
গালিব ভাই,
সেই কসমেটিক।
30 টাকা আছে।
সো বন্ধুরা, আমরা এটা হলো হাম্মামের রাস্তা, এখান দিয়ে হচ্ছে, আরে বাপরে বাপ, ইয়া ও ইয়া ও ওকে ওকে ওকে, এটা হচ্ছে হাম্মামের রাস্তা।
কম্বু।
আমরা এদিক দিয়ে এখনই রওনা দিব। সো বন্ধুরা, আমরা এখন হাম্মামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
পুরো দিকে জঙ্গল।
ভাই
আসো আসো, পেছনে ওরা স্লো, আমরাই ফার্স্ট। এটা হচ্ছে রাস্তা জঙ্গলের ভেতর দিয়ে।
রাহান গান লাগাই
নিচু গভীর। এটা হচ্ছে ব্রিজ, হাম্মামের ব্রিজ। এটা পার হতে লাগে তো
নামতেছি
ধরো ধরো, আরেকজন যাও পিছনে আমাকে দিবা আমার। এটা তো পার হওয়া তো মুশকিল,
না হুবো না,
এটা কিভাবে পার হবো? এ কাকু
যান যান
বাড়া আলাপ
ভাই।
এই গালিব ভাই, যোগ আছে, যোগ।
এখানে জুকের ভয় নাই, কিন্তু পার হবো
যোগ আমার গলায় ধরেছিল কামড়।
সত্যি
এটা কিন্তু হেভি রিস্ক, প্রচুর রিস্ক।
লা ঢর করেন।
ঠিক আছে, যান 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 যান।
থাম, যান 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 করিস না।
বামে দিয়ে যাও, বামে দিয়ে যাও।
হ্যাঁ, পানি দিয়া।
আরে ও ভাই তোর বাবা হুক আছে, চলো না দেখে যাইতে।
নেন নেন।
ওই বুঝি যাও।
তারপরে ওকু বেটা খাই করতে গেল যাও।
ভাই গালিব ভাই যে কিতা সুদূর বুদুর হলো বুঝলাম না।
আমার ভয় লাগছিল যাবে। হ্যাঁ
পাঁচ কি হান যা
আল্লাহ, কি অবস্থা
মনে শুধু শুধু বাস থাক না
দেখতে পাচ্ছেন আপনারা, কত উঁচু থেকে, এরকমই উঁচু নিচু উঁচু নিচু জায়গা। এখন পর্যন্ত প্রায় আমরা 3 কিলোমিটারের বেশি হাঁটা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ, তোদেরকে নিয়েছি, তোদেরকে আমার ভিডিওতে নিয়েছি। ওই যে আমাদের গাইড গামছা পরে।
হ্যালো ভাই, আমরা আছি পৃথিবীর সব থেকে সুন্দর একটি জায়গায়।
হ্যাঁ,
এই যে আমার বড় ভাই, ভাই কিছু বলেন।
ধন্যবাদ ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন ঘেমে কি অবস্থা,
ধন্যবাদ। হোয়াট ধন্যবাদ, ধন্যবাদ। ঘেমে পেদে পেদে ঘেমে একবারে আমাদের অবস্থা খারাপ।
আমাদের অবস্থা খুবই খারাপ। যাই হোক, 3.30 কিলোমিটার অলরেডি রান হয়ে গেছে, আমাদের হাঁটা হয়ে গেছে। দেখা যাক সামনে
আর তো পানি এরকম লাগে তো।
পানি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক কাদা আসলে, এবং ওরা অনেক আগায় গেছে। কাদার কারণে আমি অনেক স্লো স্লো আস্তে আস্তে যাচ্ছি। যাই হোক, অ্যাডভেঞ্চার আসলে অনেক রকমেরই হয়, তার ভিতরে এটাও একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। এ আছি আছি আমি আছি। <laughs> ওকে, ঝর্ণার পাড়ে যেয়ে আপনার সাথে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওরা অনেক আগাই গেছে। কত দূর পানি, পানি অনেক ঠান্ডা, অনেক মজা। ওই যে ওরা যাচ্ছে, অনেক দূর পানি। এখানে একটু বেশি গভীর, যাওয়া যাক। সবাই এতটাই ফাস্ট হেঁটেছে যে আমার আগে পিছে কেউ নেই, শুধু আমি একাই একাই হাঁটতেছি। যাই হোক, ঝর্ণার সাউন্ড শোনা যাচ্ছে, মেবি সামনেই ঝর্ণা, সাউন্ড পাচ্ছি। ওকে, ঝর্ণার ওখানে গিয়ে আপনাদেরকে দেখাই। বন্ধুরা, জানি না ঝর্ণার সাউন্ড ক্যামেরাতে ক্যাপচার করতে পারছি কিনা, বাট সাউন্ড কিন্তু শোনা যাচ্ছে। এই যে সবাই এখানে, এই যে সেই হাম্মাম ঝর্ণা। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এটা দেখার জন্যই আজকে আমরা মূলত শ্রীমঙ্গলের হাম্মামে আমরা এসেছি। আল্লাহর অপরূপ সৌন্দর্যের একটি দৃশ্য দেখিয়ে দিই, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য।
জুম করেন, জুম দেন, জুম দেন, জুম দেন, বোঝা যায় ভালো।
আলটা করলে কিন্তু জুম হয় না।
মাথায় আছে।
কি আছে জীবনে, ধর।
20 টাকা দেওয়া ছিল। এটা আসেন, এই চশমাটা আসেন। আর পারবেন না, করাইবেন করাইবেন, চলে আসেন। তাইলে হোন্ডা দোকান যাবে খাইয়ে আইসে মাত্র। আলম ভাই,
হ্যাঁ। হে গালিব ভাই, এতক্ষণ কেমনে থাকেন? অত সময় গিলা থাকো, অত সময় গিলা থাকো। না না না।
ভাত, মুরগির মাংস, সাথে ছিল ডিম, আলু ভর্তা, লেবু, মরিচ,
লবণ লবণ।
লবণ, সবই আছে। এই হচ্ছে খাবার, আমাদের দুপুরের খাবার।
মরিচ কিন্তু শুকনোটা।
মরিচ শুকনাটা। ওকে।
সো বন্ধুরা, thank you so much, আপনারা আমার ভিডিওটা অনেক ধৈর্য সহকারে দেখলেন। আসলে এখানে প্রকৃতির যে সৌন্দর্য, এখানে আসলে ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব না। আপনারা এখানে আসলে অবশ্যই বুঝতে পারবেন যে প্রকৃতির সৌন্দর্যটা কি। তবে অনেক লং জার্নি, প্রায় 4 কিলোমিটার আপনাদেরকে হাঁটতে হবে, যাওয়া আসা মিলে প্রায় 7.5 থেকে 8 কিলোমিটার। যেটা সম্ভব। এবং এখানে আসলে আপনারা সাথে পানি এবং স্যালাইন নিয়ে আসতে পারেন, কারণ স্যালাইন না নিয়ে আসলে পানি শূন্যতা হতে পারে এবং অনেক রাফ এবং টাফ একটা জব ওইখানে যাওয়া। দেখতেই পাচ্ছেন সবগুলোই হচ্ছে যে চায়ের গাছ এগুলো সব। সো বন্ধুরা, thank you দেখার জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন এবং AAG VLOGS সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।